মেস লাইফটা শুধু শেষ হতে দাও, ওরা নিজেই বুঝতে পারবে কোনটা প্রবলেম। দেখো, মেসে থাকার না একটা আলাদাই মজা আছে, একটা আলাদাই ব্যাপার, সত্যি মানে খুবই রোমাঞ্চকর। যারা থাকেনি ওরা বুঝতে পারবে না। অসাধারণ একটা ব্যাপার, অসাধারণ একটা মজা। কিন্তু কিছু কিছু কাকুরা বলবে, হয়তো কয়েক বছর পর আমি নিজেও বলবো, মেসে মেসে কি পড়াশুনো হয়? মেসের ছেলেরা তো শুধু ঘুমায়, দিনেও ঘুমায়, বারোটা অবধি ঘুমায়। তো কি হয়েছে? তুমি জানো কেন ঘুমায়? সারা রাত জেগেছিল তো কি ঘুমাবে না দিনে একটু? দিনে একটু ঘুমালেই দোষ। আবার এটা বলবে সারা রাত কেন জেগেছিল? কেন আবার পড়াশুনো করছিল সারা রাত? আর পড়াশোনার কি পুরো রাত করা যায়? কেউ করতে পারে? তাই একটু ফাঁকে ফাঁকে আড্ডাবাজি হচ্ছিল, একটু তাস খেলা হচ্ছিল। আর একটু যদি ভালো উদার মনের বন্ধু হয়, একটু মদ আনিয়ে দিল তো খেলো। আরও যদি ভালো উদার মনের বন্ধু হয় তাহলে একটু গাঁজা আনিয়ে দিল। এভাবে পুরো রাতটাই পার হয়ে গেল। তো কি হয়েছে? দিনে এবার ঘুমাবে না এরা? বলবে মেসের ছেলেরা নাকি কোনো নিয়মকানুন জানে না, অসভ্য। কে বলেছে? কোনো গার্জেনের ফোন আসলে সঙ্গে সঙ্গে সবাইকে বলতাম, এই এই চুপ কর, চুপ কর, চুপ কর, একদম কথা না। বাড়ি থেকে ফোন, সবাই কত কথা শুনতো, সবাই চুপচাপ হয়ে বসে যেত, একদম পিন ড্রপ সাইলেন্স। কথা বলার পর আবার হই হুল্লোড় শুরু হয়ে যেত। মেসে থাকা কতটা চাপ তুমি জানো? পরীক্ষার দিন সকালে উঠে বন্ধুকে জিজ্ঞেস করতে হচ্ছে, ভাই আজকে কিসের পরীক্ষা? সেই বন্ধুও আবার জানে না, সে বলছে দু মিনিট দাঁড়া, আমি একে ফোন করে তোকে জানাচ্ছি, অথচ তারও পরীক্ষা। সে দু মিনিট পর ফোন করে জানাচ্ছে, ভাই আজকে সয়েল মেকানিক্স এক্সাম। আমরা বই খুঁজছি তাড়াহুড়ো করে যে কোথায় সয়েল মেকানিক্স, কোথায়, দেখছি বইটাই নেই, বইটাই কিনিনি। লোকেরা বলবে কেন তুমি মানে পড়াশোনা করছো, তুমি বই কেনোনি কেন? কেন বই কিনবো? মানে একদিন পরীক্ষা দিতে যাব তার জন্য বইটা কিনতে হবে, পুরো বইটা। মানে বাবার টাকার কি কোনো দাম নেই? একদিনের পরীক্ষার জন্য পুরো বইটা কিনে নিতে হবে। কী ধরনের কথাবার্তা এগুলো? অন্যের বই থেকে কি মাইক্রো করা যায় না? আর এরা শুধু ছেলেদের মেস নিয়েই বলবে, মেয়েদের মেস কত বাজে তুমি জানো? আমার এক ফিমেল ফ্রেন্ড একবার আমাকে ওর মেসের ইনসিডেন্ট বলছে। আমি বলছি বাস থেমে যা, আমি আর শুনবো না। ওকে আমি থামিয়ে দিয়েছি। মেয়েদের মেসের ব্যাপারটাই আলাদা, ওরা কে কার কী টিপে দিচ্ছে কোনো ঠিক নেই। না সরি, টিপ দিয়ে দিচ্ছে কপালে। আমাকে একবার আমার বান্ধবী ওর মেসের ভিডিও পাঠিয়েছে, আমি দেখতে পারিনি নিজের ফোনে, আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু ডিলিট করার আগে অন্য বন্ধুর ফোনে পাঠিয়ে দিয়েছি, দিয়ে ওর ফোন থেকে দেখেছি। নিজের ফোনে এসব রাখা যায়? আবার কিছু কাকুরা বলবে মেসের ছেলেরা টোন টিটকিরি মারতে পুরো একদম এক্সপার্ট। তো কি হয়েছে? ওটা কি অভদ্রভাবে মারে? ভদ্রভাবেই তো মারে। পড়াশোনার এত স্ট্রেস, এত চাপ, তার মধ্যে একটু মানসিকভাবে ফ্রি হওয়ার জন্য একটু টোন টিটকিরি মারলেই দোষ, তাও আবার ভদ্রভাবে। ওরা তো চোখও মারতে পারতো, কিন্তু মেরেছে? মারেনি। কি চিন্তা ভাবনা লোকের, মানে একটু স্ট্রেস ফ্রি হতে দেবে না এরা।
শোনো, আমি বলে রাখি সবাইকে, মেসের ছেলেরা যথেষ্ট কর্মদক্ষ। এরা সারা রাত জাগে, দিনে ঘুমায়। এরা খুব সুন্দর প্যাক বানাতে পারে, কেউ কেউ গাঁজাটাও পারে। পড়াশোনায় দক্ষ না তো কী হয়েছে, ওটা কি কোনো মেজর প্রবলেম? মেস লাইফটা শুধু শেষ হতে দাও, ওরা নিজেই বুঝতে পারবে কোনটা প্রবলেম।